আজ শেয়ার করে নিচ্ছি একটা healthy breakfast বা tiffin recipe, যেটা 1 চা চামচ তেলে 5 মিনিটে তৈরি হয়ে যায়, যেটা একদিকে সুস্বাদু, অন্যদিকে লাইট আর পেট ভরানো। আজকের রেসিপিটা বানানোর জন্যে প্রথমেই আমি একটা তাওয়া গরম করে সেই তাওয়ায় দিয়ে দিলাম 1 চা চামচ মতন তেল। যে কোনো সাদা তেল অথবা ঘিয়ের ব্যবহারও আপনারা করতে পারেন। সাদা তেলটা দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থাকতে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজের ব্যবহার করেছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা অর্ধেক ক্যাপসিকাম। আর তারপরে দুটো মিডিয়াম সাইজের গাজর আমি গ্রেট করে রেখেছি, সেই মিডিয়াম সাইজের গাজরটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কড়াইশুঁটি, এই ধরুন হাফ কাপ মতন কড়াইশুঁটি ধুয়ে রাখা। আর তারপরে দুটো কাঁচা লঙ্কা কুচি আর 1/4 কাপ মতন চিনে বাদাম। আর তারপরে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সকালের ব্যস্ততার সময় যদি বাচ্চার স্কুলের টিফিন বানাতে দেরি হয়ে যায়, তাহলে এই রেসিপিটা আপনার জন্য একদমই পারফেক্ট। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে সন্ধেবেলার স্ন্যাক্স, স্কুলের টিফিন বা অফিসের লাঞ্চ, সবেতেই কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ফুটিয়ে রাখা গরম জল। আগের থাকতে জলটা কিন্তু আমি গরম করে রেখেছি, মানে ফুটন্ত গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে আজকের মূল উপকরণ আমি দিচ্ছি 1 কাপ বরাবর সুজি। এখানে আপনারা যে কোনো কাপ বা বাটির ব্যবহারও করতে পারেন। সুজিটা অ্যাড করার পরে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। এই নাড়াচাড়াটা কিন্তু কনস্ট্যান্টলি করতে হবে যাতে কোনো লাম্প না ফর্ম করে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু কনস্ট্যান্ট নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না এই সুজিটা পুরো প্যানটাকে ছেড়ে দেয়। এই যে দেখুন, এখনও কিন্তু আমি কনস্ট্যান্ট নাড়াচাড়া করে যাচ্ছি। আর এই সময় দেখা যাচ্ছে যে সুজিটা কিন্তু ফ্রাইং প্যানটাকে একদমই ছেড়ে দিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই সুজিটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। তারপরে হালকা একটু গরম থাকা অবস্থাতে আমি এইভাবে দু হাতের সাহায্যে গোল গোল করে বলের মতন করে এইভাবে চ্যাপটা একটা শেপ দিয়ে দিচ্ছি।
মাথায় রাখবেন যে এই সুজির যে ডোটা, এই ডোটা কিন্তু একদমই যেন ঠান্ডা না হয়ে যায়, হালকা একটু উষ্ণ গরম থাকতে থাকতে এরকম শেপ দিতে হবে। আপনাদের যদি এই শেপটা দিতে অসুবিধা হয় তাহলে দু হাতে একটুখানি তেল বা ঘি মাখিয়ে নেবেন। আমার কোনোই অসুবিধা হয়নি, আমি একদমই কিন্তু কিছুই তেল বা ঘি কিচ্ছু লাগাইনি হাতে, এমনি আমি কিন্তু এরকম বলের মতন শেপ দিয়ে তারপরে চ্যাপটা করে নিয়েছি। এগুলো দেখতে ভালো লাগে আর কি। আপনি কোনো শেপ না দিয়ে এমনিও এটা খেয়ে নিতে পারেন। আর আমি এরকমভাবে শেপ দিয়ে দিয়ে নিয়েছি যাতে করে এগুলো দেখতেও ভালো লাগে, খেতেও বেশ মজা লাগে। আর আপনারা চাইলে অন্য কোনো শেপও কিন্তু দিয়ে দিতে পারেন, তাহলেও বেশ বাচ্চাদের মজা লাগে বা নিজেদেরও বেশ ভালোই লাগে। এই দেখুন আমি ওই এক কাপ সুজির থেকে কতগুলো এরকম ছোট ছোট সুন্দর শেপের tiffin recipe বানিয়ে ফেললাম। এগুলো কিন্তু এইরকমই খেয়ে নেওয়া যায়, যে কোনো চাটনি বা কেচাপের সাথে, বা তারও দরকার নেই, এমনিই কিন্তু কী যে অপূর্ব খেতে লাগছিল কি বলবো। একবার শুধু এই রেসিপিটা আপনারা বানিয়ে ট্রাই করবেন। এগুলো গড়ার পরে তারপরে এমনিই তো আমরা বেশ কিছুটা খেয়ে ফেলেছিলাম, তারপরে আমি ভাবলাম এগুলোকে যদি আমি একটুখানি ঘিতে ফ্রাই করি তাহলে কেমন হয়। তো আমি বেশ অনেকগুলো ঘিতে ফ্রাই করলাম, এপিট ওপিট ফ্রাই করে নিলাম মিডিয়াম ফ্লেমে। আর তারপরে যে খেতে কি অপূর্ব লাগছিল, এমনি তো খাওয়া যায়ই, একদমই তেল ছাড়াই বলতে গেলে এই স্ন্যাক্স বা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিটা। কিন্তু আপনি যদি এইরকমভাবে একটু ঘি বা বাটারে এপিট ওপিট মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেন তাহলে তো এগুলোর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, এই রেসিপিটা একবার বানালে আপনি কিন্তু বারবার বানাবেন। কম তেল, কম সময়, কিন্তু স্বাদে একদম সুপারহিট। বাচ্চাদের একবার এই টিফিনটা স্কুলে দিয়ে দেখবেন, ওরা কিন্তু টিফিন বক্স খালি করেই ফিরবে। আর আপনার যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, পারলে কিছু প্রিয়জনের সাথে শেয়ারও করতে পারেন। আর যারা আজকে চ্যানেলে নতুন তারা আজকের রেসিপিটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল করে রাখবেন, যাতে যখনই আমি এইরকম ব্রেকফাস্ট, টিফিন বা ভালো স্ন্যাক্সের রেসিপি শেয়ার করি আপনি সঙ্গে সঙ্গেই দেখে নিতে পারেন। আজকের ভিডিও বন্ধুরা এই অবধি। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar. Thank you once again for watching.